আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ভারত পাকিস্তান যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সবথেকে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো পাকিস্তান ভারত যুদ্ধে নতুন অস্ত্র এবং কৌশল। উপমহাদেশে নতুন এক যুদ্ধের রূপ দেখল পৃথিবী। এবার পাক ভারত সংঘাতে প্রথাগত যুদ্ধের বদলে নতুন নতুন অস্ত্র ব্যবহার করেছে পাকিস্তান। এতেই ধরাশায়ী হয়েছে নরেন্দ্র মোদীর অহংকার। তার গর্বে সেই রাফায়েল যুদ্ধ বিমান ৫টিকে ভূপাতিত করেছে পাকিস্তানের যোদ্ধারা। এছাড়াও S-400, যার একটির বাজার মূল্য ১,৫০০ কোটি টাকা, সেটিও ধ্বংস করে দিয়েছে পাকিস্তান। তার সাথে রয়েছে ইসরায়েলের তৈরি অত্যাধুনিক ড্রোন, সেগুলো পাকিস্তানের সেনাবাহিনী ধ্বংস করে দিয়েছে। এতেই নরেন্দ্র মোদী হিন্দুত্ববাদী সরকার চোখে মুখে অন্ধকার দেখছে। এরপর জানাবো ভারত পাকিস্তান সীমান্তে গোলাগুলি, ভারতের বিমান বাহিনীর কর্মী নিহত। পাকিস্তানের ছোড়া গোলার আঘাতে ভারতীয় বিমান বাহিনীর চিকিৎসা কর্মী নিহত হয়েছে। আজ জম্মু কাশ্মীরে এই ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছে ভারতের সেনা দপ্তর। এদিকে নিজেদের নিহত সেনা সংখ্যা জানালো ভারত। ভারত ও পাকিস্তান যুদ্ধে ধরাশায়ী হয়েছে ভারত। এরই মাঝে নিজেদের নিহত সেনা সংখ্যার তালিকা প্রকাশ করেছে ভারত। ভারত বলছে তাদের নাকি মাত্র ৫ জন সেনা মারা গেছে, কিন্তু বার্তা সংস্থা রয়টার্সের মতো অনেক বড় বড় বিদেশি গণমাধ্যম জানিয়েছে ভারতের অন্তত ৭০ জন সেনা সদস্য মারা গেছে। এবারে জানাবো ভারতে এক নিমেষেই প্রাণ গেল ১৩ জনের। ভারতের ছত্তিশগড়ের রায়পুর একটি কার্গোবাহী ট্রাক ও ট্রাকের মধ্যে সংঘর্ষে ১৩ জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে ৬ জন নারী, ৪ জন শিশু রয়েছে। এই ঘটনায় ১১ জন আহত হয়েছে বলে জানিয়েছে পুলিশ। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই গণহত্যা মামলার তদন্ত প্রতিবেদন আজ। মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত বাংলাদেশের সাবেক পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আজ প্রথম তদন্ত প্রতিবেদন দাখিল করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এটি শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম কোনো তদন্ত প্রতিবেদন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দলকে সমর্থন করেন কমেন্ট করে বিশ্ববাসীকে জানিয়ে দিন। আপনি যদি পাকিস্তানকে সমর্থন করে থাকেন পাকিস্তান জিন্দাবাদ লিখুন, আর ভারতকে সমর্থন করে থাকলে জয় হিন্দ লিখে কমেন্ট করে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
পাকিস্তান ভারত যুদ্ধের নতুন অস্ত্র এবং কৌশল। উপমহাদেশের নতুন এক যুদ্ধের রূপ দেখল পৃথিবী। এবারের পাক ভারত সংঘাতে প্রথাগত যুদ্ধের বদলে ব্যবহার করা হয়েছে নতুন অস্ত্র এবং কৌশল। মাত্র 3 দিনের সীমিত আকারে যুদ্ধ ধরাশয়ী হয়েছে ভারতের অহংকার। ভারতের 3 অত্যাধুনিক সমরাস্ত্র রাফাল ফাইটার জেট, ইসরায়েলের হারপ কামিকাজি ড্রোন এবং S-400 missile ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে পাকিস্তান। দ্য ইকোনমিস্টের বিশ্লেষণ বলছে, লড়াইয়ের ক্ষেপণাস্ত্র এবং ইসরায়েলি ড্রোন থেকে শুরু করে চীনা যুদ্ধবিমান পর্যন্ত অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার হয়েছে। সীমিত আকারে এই যুদ্ধ এসব অস্ত্রের পরীক্ষাগারে পরিণত হয়। যুদ্ধের নতুন চমক সৃষ্টি করে চীনা J-10C যুদ্ধবিমান। এই যুদ্ধবিমানে PL-15 দূরপাল্লার আকাশ থেকে আকাশে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র রয়েছে, যা ভারতের দুটি রাফাল যুদ্ধ ভূপাতিত করে। 6 ও 7 মে ভারত পাকিস্তানের 100টিরও বেশি যুদ্ধবিমান এই আকাশ যুদ্ধে অংশ নেয়, যা সাম্প্রতিক যুদ্ধবিমানের ইতিহাসে সবথেকে বড় ডগফাইট। CNN এর এক রিপোর্ট বলছে, 160 মাইল পর্যন্ত দূরত্বে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা যায়, কিন্তু কোনো দেশ আকাশ সীমা লঙ্ঘন করেনি। পাকিস্তান বিমান বাহিনী ডগ ফাইটের সময় বিধ্বস্ত ভারতীয় রাফায়েলগুলোর অডিও রেকর্ড প্রকাশ করে। নিউজ উইক জানিয়েছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে সবথেকে বড় যুদ্ধ বিমানের মধ্যে একটি ছিল এই যুদ্ধ। ব্রিটিশ নিরাপত্তা প্রতিরক্ষা বিশ্লেষক অধ্যাপক মাইকেল ক্লার্ক স্কাই নিউজকে বলেছেন, পাকিস্তান তার সামরিক হার্ডওয়্যার এবং প্রযুক্তিগত সক্ষমতা শক্তি দিয়ে ভারতকে অপ্রস্তুত করে ফেলে। পাকিস্তান বিভিন্ন ধরনের অত্যাধুনিক চীনা প্রযুক্তি ব্যবহার করেছে, যা ভারতের কল্পনার মধ্যেও ছিল না। এই প্রযুক্তিগত দক্ষতা ভারতকে অবাক করেছে। এর মধ্যে ভারতের আরেকটি বিপর্যয় ছিল S-400 missile ব্যবস্থা ধ্বংস। পাকিস্তানে জিও নিউজ তাদের এক বিশ্লেষণে বলছে, পাকিস্তান বিমান বাহিনীর জন্য একটি বড় সাফল্য JF-17 থান্ডারের সোরা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র উধমপুরের বিমান ঘাঁটিতে ভারতের S-400 system ধ্বংস করে দিয়েছে। এই হামলায় ভারতের বিমান ঘাঁটিটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। রাশিয়া থেকে কেনা S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মূল্য প্রায় 1.5 বিলিয়ন মার্কিন বিলিয়ন ডলার, যাতে ভারত ব্যাপকভাবে ধরাশায়ী হয়েছে পাকিস্তানের হাতে। সীমান্তে গোলার আঘাতে ভারতীয় বিমান বাহিনীর চিকিৎসাকর্মী নিহত। পাকিস্তানের ছোড়া গোলার আঘাতে ভারতীয় বিমান বাহিনীর এক চিকিৎসাকর্মী মারা গেছে। আজ জম্মু কাশ্মীর সীমান্তে উধমপুরে এই ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছে দেশটির সেনা সদর দপ্তর। নিহত ওই চিকিৎসাকর্মীর নাম সুরেন্দ্র কুমার মোগা। তার বাড়ি ভারতের রাজস্থানের ঝুনঝুনুরে। 14 বছর ধরে দেশটির বিমান বাহিনীতে কর্মরত ছিলেন তিনি। উধমপুর বাহিনীর 39 উইংয়ের সদস্য ছিলেন সুরেন্দ্র। তার চাচা সুভাষ মোগা জানিয়েছে, ছোটবেলা থেকেই সেনায় যোগ দেওয়ার আগ্রহ ছিল সুরেন্দ্রর। বাড়িতে আসলেই এলাকায় তরুণ যুবকদের সেনাবাহিনীতে যোগদানে উৎসাহ দিতেন তিনি। অত্যন্ত প্রাণোচ্ছল এবং পরোপকারী ছিল তার ভাতিজা। তিনি আরও জানান, গত এপ্রিলে ছুটিতে বাড়ি আসেন সুরেন্দ্র। পরিবারের সঙ্গে কিছুদিন সময় কাটিয়ে 15 এপ্রিল আবার কাজে যোগ দেন। সম্প্রতি নতুন একটি বাড়িও বানিয়েছেন তিনি। সুরেন্দ্রর বাবা শিশুপাল সিআরপিকে ছিলেন। তার স্ত্রী এবং দুই সন্তান রয়েছে বাড়িতে। সন্তানদের মধ্যেও একজনের বয়স ৮ বছর, একজনের বয়স ৫। মৃত্যুর সংবাদ পেয়ে অসুস্থ হয়ে পড়েন তার স্ত্রী সীমা। পরে তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। সুরেন্দ্র বর্তমানে তার লাশকে তার বাড়িতে পৌঁছে দেওয়া হবে এমন পদক্ষেপ গ্রহণ করেছে ভারতীয় সেনাবাহিনীর সদস্যরা। তার লাশ কাশ্মীর থেকে আনা হচ্ছে নিজ বাড়িতে। নিজেদের সেনা নিহতের সংখ্যা জানালো ভারত। জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার জবাবে পাকিস্তানে অপারেশন সিঁদুর অভিযান শুরু করে ভারত। অভিযান যুদ্ধ চলাকালীন সময় থেকে ক্ষেপণাস্ত্র ছুড়ে পাকিস্তানে অন্তত ৯টি স্থানে হামলা চালায় ভারতের পাল্টা হামলা চালিয়েছে পাকিস্তান। দুই দেশের মধ্যে সংঘাত চলে অন্তত ৪ দিন ধরে। সব হামলায় প্রাণ হারায় সেনা সংখ্যা জানিয়েছে ভারত। ভারতের এনডিটিভির খবরে বলা হয়েছে, এক ব্রিফিংয়ে ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে সংঘাতে তাদের ৫ সৈন্য নিহত হয়েছে, কিন্তু ভারতের নিহত সেনা সংখ্যা অন্তত ৭০ জন বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্স। নিহত কর্মীদের আত্মত্যাগ সর্বদা স্মরণ হয়ে থাকবে বলে জানায় দেশটির সেনাবাহিনী। এছাড়াও ভারতীয় সেনাবাহিনীর দাবি, ৭ মে থেকে ১০ মে নিয়ন্ত্রণ রেখায় কামানো ছোট অস্ত্রের গুলিতে পাকিস্তানি প্রায় ৩৫ থেকে ৪০ সদস্য নিহত হওয়ার খবর পেয়েছে ভারত। তবে পাকিস্তানি নিহতের সংখ্যা মাত্র ১৮ জন, এমনটাই জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা বিবিসি। সেনাবাহিনীর পক্ষ থেকে আরও জানানো হয়েছে, আমাদের লক্ষ্যবস্তু ছিল সন্ত্রাস কেন্দ্রিক এবং পরবর্তীতে যখন তারা পাকিস্তানে আমাদের অবকাঠামোগুলোতে বিমান অনুপ্রবেশ অভিযান শুরু করে তখন আমরা ভারী অস্ত্র ব্যবহার শুরু করি। ভারতের সাথে একটি চুক্তিতে পৌঁছানোর কয়েক ঘণ্টা পরেই শনিবার পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তোলে ভারত। এছাড়া ভারতীয় সেনাবাহিনীর দাবি, ৫ মে থেকে ১০ মে পর্যন্ত নিয়ন্ত্রণ রেখায় কামানো ছোট অস্ত্র দিয়ে পাকিস্তান ভারতের সেনাদের লক্ষ্য করে গুলি ছোড়ে। ভারতের সাথে একটি চুক্তিতে পৌঁছানোর কয়েক ঘণ্টা পরেই পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধবিরতির অভিযোগ লঙ্ঘনের অভিযোগ তোলে ভারত। দেশটির সেনাবাহিনী সতর্ক করে দিয়ে বলেছে, যদি আজ রাতে বা পরে কোনো সময় যুদ্ধবিরতি লঙ্ঘন করা হয় তাহলে কঠোর জবাব দেবে ভারত। প্রসঙ্গত, ২২ এপ্রিল পেহেলগামে বন্দুকধারীদের গুলিতে ২৬ জন নিহত হয়, যাদের বেশিরভাগই ছিল পর্যটক। ভারতের এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে অভিযোগ অস্বীকার করে পাকিস্তান। হামলার প্রায় ২ সপ্তাহ পর ভারত ৭ মে অপারেশন সিঁদুর শুরু করে। এ অবস্থায় ড্রোন এবং অন্যান্য অস্ত্র ব্যবহার করে পাকিস্তানেও হামলা করে থাকে। পরে পাকিস্তানে ড্রোন হামলার পাশাপাশি দেশটির একাধিক বিমান ঘাঁটিতে হামলা করলে ভারতের সামরিক ঘাঁটি এবং বিভিন্ন সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলার জন্য অপারেশন বুনিয়ান মুন মারসুস অভিযান শুরু করে পাকিস্তান। এতে নরেন্দ্র মোদী ধরাশায়ী হয়ে যায় এবং শেষ পর্যন্ত নরেন্দ্র মোদী সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সৌদি আরব ও যুক্তরাষ্ট্রের হাতে পায়ে ধরে কোনো মতে যান নিয়ে ফেরত এসেছে নরেন্দ্র মোদী। শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই গণহত্যা মামলার তদন্ত প্রতিবেদন আজ। শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই আগস্ট গণহত্যার মানবতা বিরোধী অপরাধের তদন্ত রিপোর্ট আজ চিফ প্রসিকিউটর বরাবর দাখিল করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা আইসিটি। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম আজ দুপুরে বিষয়টি গণমাধ্যমে আনুষ্ঠানিকভাবে ব্রিফ করেছেন। শেখ হাসিনার সাথে এ মামলায় আসামি হিসেবে আরও আছেন পলাতক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, গ্রেপ্তারকৃত পুলিশের সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন। এটাই জুলাই গণহত্যায় শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম তদন্ত প্রতিবেদন। একই সঙ্গে জুলাই গণহত্যায় তার জড়িত থাকারও প্রথম তদন্ত প্রতিবেদন এটি। মোহাম্মদ তাজুল ইসলাম জানিয়েছে, ইতিমধ্যে চানখারপুল হত্যাকাণ্ডে দায়ে সিনিয়র পুলিশ অফিসারের বিরুদ্ধে তদন্ত রিপোর্ট দাখিল করা হয়েছে। এই হত্যাকাণ্ডের দায়ে আনুষ্ঠানিক বিচারের জন্য ফরমাল চার্জ চলতি সপ্তাহে দাখিল করা হবে এবং এর মাধ্যমে জুলাই গণহত্যার আনুষ্ঠানিক বিচার শুরু হয়ে যাবে। উল্লেখ্য, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নিরস্ত্র ছাত্র জনতার উপর গুলি হত্যার নির্দেশদাতা এবং পরিকল্পনাকারী হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অভিযুক্তদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তদন্ত চলছে। ছাত্র জনতার আন্দোলন ঠেকাতে শেখ হাসিনার নির্দেশে আওয়ামী লীগ সরকার নির্বিচারে হত্যা চালায়। প্রায় ২,০০০ মানুষ প্রাণ হারায় এই আন্দোলনে। ছাত্র জনতার আন্দোলনের মধ্যে ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের ১৫ বছরের শাসনের অবসান হয়।